আমার মুরগিগুলো অসুস্থ হয়ে গেছে। গত 2 দিন আগের যে তাপমাত্রা হয়েছে, কালকা রাত্রে শিলাবৃষ্টিতে গরম ঠান্ডায় মিলে আর কি অসুস্থ বানিয়ে দিছে। এক ডাক্তারকে আনালাম, আনা দুটা মুরগি মরেছিল, এই মুরগিগুলো দেখাইলাম। দেখানোর পর স্লিপ করে দিল, ওই ওষুধগুলো এনে খাওয়ান। এই ওষুধ আনতে গিয়ে ডাক্তারের বলার পরপরই এক বড় ভাইয়ের বাইক ছিল, ওই বাইক নিয়ে ডাক্তারের থেকে ওষুধ আনতে গেছি। চামড়া থেকে ওষুধগুলো আনতে গিয়েছিলাম। নিজের তো বাইক নাই, ওনারকে খুঁজে নিয়ে বাইক নিয়ে চালাচ্ছে। ইনশাল্লাহ এবার লাভবান হলে বাইক কিনে নেব, দোয়া করবেন। কতক্ষণ চালানোর পরে হাত মাত ব্যথা হয়ে গেছে, অনেক দূর রানিং নিতে পারি নাই, 2-3 মাস পরে হাতে নিলাম তো বাইক। তারপরে ছোটো ভাইরে দিলাম যে তুই চালা, আমি পিছনে বসি। তারে চালাইতে দিছি, আমি পিছনে বসে ইয়ে করলাম, চালাচ্ছি। চালানোর পর গ্যাস লাইনে পড়লো, গ্যাস লাইন যে বারকাবাস গ্যাস লাইন, আমাদের দিক দিয়ে গ্যাস উৎপাদন হয় এই গ্যাসের জন্য। তারপরে সুসুন্ডা গিয়ে ওষুধ আনতে যাচ্ছি, ওষুধগুলা এনে দিতে হবে। বিকাল হয়ে গেছে, আবহাওয়াটা এত ইয়ে না, এই ওষুধগুলো আনলাম, আনার পরে ইয়া করলাম, এই ওষুধগুলা ব্যবহার করতে হবে সকাল, তারপর এই সকালবেলা। এই ওষুধটা 2 লিটারে 1 গ্রাম ওষুধ দিতে হবে, এটা 3 লিটারে 1 গ্রাম দিতে হবে, আর ওই জিঙ্কটা 3 গ্রামে।